দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মদিনা যেতে চাই তো ইনশাআল্লাহ। আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা। আচ্ছা, আল্লাহ পাক তো আমাদের একটা ডান হাত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই ডান হাত পেয়েছি কারো সিলাই। এখানে কি এমন কোনো ভাই আছে যার ডান হাত নাই? দেখি যাদের যাদের ডান হাত আছে একটু উপরে তুলি, একটু উপরে তুলি তোমার সাথে। সবাই বলি নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। এখন দু হাতকে নেড়ে নেড়ে আমার রাসূলকে দেখাতে পারবো তো ইনশাআল্লাহ। আমি যাব মদিনা, আমি না, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা, আমি মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা।
দেখব
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা,
আমি দেখিব মদিনা,
জোরে যাব মদিনা, আমি দেখিব মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে বিমান চাইরা দে, ও পাইলট দেরি করিস না, দে দে বিমান চাইরা দে, ও পাইলট দেরি করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে বিমান আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল নবীর যার প্রেমিক, দয়াল নবীর প্রেমিক তার কিসের ভাবনা, দয়াল নবীর প্রেমিক হলে কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা
আমি যাব মদিনা,
ছেড়ে দে নৌকা আমি
যাব মদিনা।
চলে মদিনা, আমি যাব মদিনা, আমি যাব মদিনা,
আমি দেখব মদিনা।
ও আমি যাব মদিনা, আমি দেখিব মদিনা।